এসি মেয়ে খাতে মায় ওটি খাবো না তো, ওটি খাবা।
এবার
হ্যাঁ।
মোবাইল তো সেদিকে আয়।
তোমার ভিডিও বানাও।
আয় সবাই থেকে শোনো, খিলাম শোনো।
Toy, toy.
ক্রাইম অ্যান্ড ক্রিমিনালের জন্য বাদশার একটাই ফিলিংস, ঘৃণা।
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি। আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে। দেখছেন শাহেন শাহ।
খাই, বাড়িতে মেহমান আসবে। মেহমান?
এই খালি বিছনাত বসছি, খাবার বিছাও।
আরে না, বাড়ির সম্মান কোথা থেকে আসে? বাথরুম থেকে।
এই মোবাইলটা কি করছো?
গোদরেজ এয়ার পাওয়ার পকেট, এর পাওয়ার জেল টেকনোলজি বাথরুমকে সুগন্ধি ভরিয়ে
ব্ল্যাক শাইন। নজর কাড়া শাইন, চুলের number one choice, new Sunsilk black shine.
ভাই, এটা তো জিপি সিম না যে সবকিছু মিলাইয়ে এক নম্বরটা পাইবেন।
একের মধ্যে অনেক, গ্রামীণ ফোনের এক নম্বর প্ল্যান। চুল পড়ছে তো এখনই সিরিয়াস হতে হবে। সময়ের কাজ সময়ে করতে হয়, তাই এখনই তোর চুলের দরকার সুষম পুষ্টি। কুমারিকা হেয়ার অয়েল, যা সপ্তাহে 3 দিন ব্যবহারে চুল পড়া লক্ষণীয়ভাবে নিয়ন্ত্রণে রাখে। কুমারিকা, চুলের সুষম পুষ্টি সব সময়।
গ্রাম বাংলা শক্তি সুলভ ইউপিভিসি পাইপ, সর্বাধুনিক প্রযুক্তি, উন্নত ম্যাটেরিয়াল যা জমিতে পৌঁছে দেয় নিরবিচ্ছিন্ন পানি। আমাদের সুলভ, আমাদের শক্তি।
ডাচ বাংলা ব্যাংক এর বিপুল সংখ্যক গ্রাহকদের আরও উন্নত সেবা প্রদানের লক্ষ্যে ব্যাংকিং সিস্টেমকে আরও আপগ্রেড করেছে। এই লক্ষ্যে ব্যাংকের কার্যক্রম ১ থেকে ৫ জানুয়ারি ২০২৫ পর্যন্ত সাময়িকভাবে বন্ধ থাকবে। তবে রকেট ও ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য সিআরএম, এটিএম সহ অন্যান্য সেবা চালু থাকবে। সাময়িক এ অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।
ব্রাদার, শীতের দিনে কেউ এসি কিনে? যে বুদ্ধিমান সে কিনে। Vision hot and cool AC, 12 মাসি এসি। 12 মাসি এসি বলেন কি? ভিশন এসিতে গরমে ঠান্ডা আর শীতে পাবেন গরম হাওয়া। বাহ, এক এসিতে ডাবল খুশি। Vision hot and cool AC, 4 way solid and valve টেকনোলজিতে।
মা, বাসায় চল। রেগে আছো কেন? চুলগুলো তো নষ্ট করেছিস। সারপ্রাইজ! এত সুন্দর চুল, প্যারাশুট অ্যাডভান্সড ভেহিকল, তার পুষ্টি চুলকে করে ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল।
ডাইনিং এ শিল্পের ছোঁয়া, ইটালিয়ানো মেলামাইন।
প্রাণ লাচ্ছি 200 ml এখন 5 টাকা কমে মাত্র 20 টাকায়। প্রাণ লাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
প্রতিদিন আছে যে সুযোগ কাছে আসার। নতুন ক্লোজ এখন ট্রিপল ফ্রেশ ফর্মুলার সাথে মুখের কোনায় কোনায় পরিষ্কার করে, জীবাণু থেকে ক্লোজ আপ 12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
RFL CPVC Pro Pipe and Fitting, সর্বাধুনিক CPVC material দিয়ে তৈরি RFL CPVC Pro Pipe and Fitting গরম পানি সরবরাহের জন্য একদম পারফেক্ট। সময় ধরে 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পানি সহ্য করতে পারে। RFL CPVC Pro Pipe and Fitting, পাইপের বস।
আপনজনদের এসে ওঠে তার যত্ন নিতে আমার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Parachute 500 milli বোতলের সাথে এখন 50 মিলি এক্সট্রা ফ্রি।
মজায় মজায় সারাদিন এসে গেছে চকোবিন, চকোলেটি চকোবিন, ভরা স্বাদে ভরা রঙে চকলেটি চকোবিন, স্বাদে ভরা রঙে রঙিন।
দারুণ অফার, প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু 90 টাকা ছাড়ে মাগাই। বাহ, কি সাজানো ফ্ল্যাট! কিন্তু পুরনো এই জং ধরা ফ্রিজ, ওর পছন্দের ফ্রিজ তো।
পুরোনো ফ্রিজ নিয়ে মুশকিলেই আছি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়ে।
কি এবার হলো তো তোমার মুশকিল আসান?
আমিও তো টাকা রাখি, কিন্তু আবার উঠেই খাই ফেলাই। তারপর নিজে ইউটিউব দেখে, ভিডিও দেখে একটা সেভিংস অ্যাকাউন্ট করে ফেললাম। আসলে বিকাশের মাধ্যমেই আমি টাকাটা ব্যাংকে জমাচ্ছি। টাকাটা দিয়ে আর কি একটা বাইক ক্রয় করেছি। অপচয় না করে আমরা যা রুজি রোজগার করি, এটাকে আমাদের আসলে সঞ্চয় করা প্রয়োজন।
বিকাশ অ্যাপে ডিপিএস টাকা জমায় সারা দেশ।
উন্নত ফর্মুলা, পরিমাণে বেশি। ডাভে ড্যামেজ রিপেয়ার এখন আরো ইজি।
সিচুয়েশন যেমনই হোক, ঘর চলবে।
তোমার চোখ তো সরছেই না।